এখন তারে ভাত ভাত দিতে পারছে না কি লেখাপড়ার পয়সা দিতে পারছে না, তাহলে কষ্ট বাস করছে না শান্তির বাস করছে?
কাকা আগে ভালো ছিল না এখন ভালো আছে?
ভালো লাগো কি বলবো বাবা, খুব কষ্টের দিন যাচ্ছে।
কেন কেন
ও
কেন কষ্টের দিন যাচ্ছে কেন?
কষ্টই যাচ্ছে।
কেন কেন আগে কি ভালো ছিলে?
হ্যাঁ, আগে খাটনি পাইছি, এখন অটো গাড়ি, হ্যাঁ আমার রুজি নাই, তাহলে কষ্ট পাচ্ছে না।
মানে অটো গাড়ি না হচ্ছে মেন রোডে বন্ধ করে দিল?
বন্ধ করিস করতে বন্ধ করে নিতে বাবা।
বন্ধ করেনি?
না অটো না বন্ধ করিনি, তিন মাসের ভিতর বন্ধ করিনি।
ওই মাঝে যে বন্ধ করে দিল।
এখন প্রতিদিন কেমন হয় চাচা?
এখন আমার দুই দুইশো টাকা রাখতে আমার হাফলাই যায় বিটি।
আল্লাহ,
সারাদিনে দুইশো টাকাও হয় না।
ছয়শো টাকা মারলে চারশো টাকা ফুরিয়ে যায় গাড়ির ভাড়া, তারপর আপনার ভাতের বিল তিনশো, নিজের খরচ হয় একশো।
তাহলে এখন খারাপ আছে।
এখন অটো অটো এটা আমার খ্যাপ নাই বাবা, তাহলে আমরা কষ্ট চলছি, কষ্ট চলছি বাবা।
তা এটা খারাপ কাজ করতেছে না? পা রিক্সা পা রিক্সাওয়ালারা তো আগে যেভাবে চলতো ওইভাবে করে দেওয়া উচিত ছিল।
পার রিক্সা থাকতে আমার পাঁচটা মেয়ে, আমি চারটি পার করেছি কিন্তু রিক্সার পূর্তি।
মাথা কেটে যাচ্ছে হয়তো আমার ক্যামেরায়।
হুম,
এখন কিন্তু তারে একটু লেখাপড়া শিখে ছোটো মেয়েরা, কিন্তু আমি খরচ দিতে পারছি না, ম্যাট্রিক পাস করতে ভর্তি করতে পারিনি, তাহলে কষ্টই পাস করছি বাবা।
তাই তোমার মধ্যে এখন কি বলে?
মানে জিনিস সত্যি সাইডে বলছি আমি।
তো তা মামা তো মামারা তো শেখ হাসিনার আমলে তো আপনারাই তো ইয়েতে গেছিলেন, ওই যে সব কি বলে এটা, আন্দোলনে গেছিলেন না?
ভালোই ছিল। আন্দোলনে গেছিলে না?
না
আন্দোলনে যাওনি কেন?
তা আপনারাই তো চাইছিলেন যে শেখ
কেন?
না আন্দোলনে যাইনি বাবা,
হাসিনা, তা আপনারাই তো চাইছিলেন শেখ হাসিনা চলে যাক।
আন্দোলন আমি যাইনি বেটি, আমি সত্যি কথা বলছি।
এটা তোমরা তো শোনো, তোমরা তো যাওনি, কিন্তু তোমরা তো চাইছিলা যে যাক চলে যাক, চাইছিল না যে শেখ হাসিনা চলে যাক?
কি রাস্তাঘাটে চলি শান্তি ছিল, এখন অশান্তি, সত্যি কথা বাবা, বহু রকম অশান্তি আছে।
কি কি অশান্তি? যেমন আগে তো রাস্তাঘাটে তো সেফ ছিল, এখন তো সেফ নেই, যখন তখন ডাকাতি।
না তাহলে অশান্তি না?
তাহলে তোমার মতে কি শেখ হাসিনা আবার দরকার?
হ্যাঁ, এখন যে ভালো চলবে সেই ভালো।
আবার দরকার
আমার কোনো কি কোনো উপযুক্ত না কোনো ইয়ার লোক বাবা বলো তো।
না? এখন
আগে
আমরা যত বেল খাটি তত বেল খাই,
আগে
এখন কোন দল আসলে ভালো তাই বলো?
তাহলে শান্তি যেটি থাকে সেটি ভালো বাবা।
আগে শেখ হাসিনার আমলে, আগে ধরেন শেখ হাসিনার আমলে আপনার এই অটোরিকশাগুলা রাস্তার ভিতর দিয়ে চলতো,
হ্যাঁ
ওই যে লিমিট করে দেওয়া ছিল।
মেন রোডে আইতো না।
হ্যাঁ, এখন তো আমার দেশ চলছে,
কিন্তু এখন তো মেন রোডেও, এখন তো মেন রোডেও আসে।
হ্যাঁ সব জায়গায় চলছে
এ মাঝে তো দেখলাম যে এয়ারপোর্ট গেছে, এয়ারপোর্টে নামাইতে আসতে গেছে।
তো এখন এখন তাহলে কি এ তো গরিবের পেটে লাথি মারার সমান চলতেছে না এখন?
না। গরিবের পেটে আসলে লাত্তি মারা,
তো তোমরা তোমরা স্টুডেন্টদের কিছু বলোনি কেন?
আমরা কি বলবো?
তোমরা দেশ স্বাধীন করেছো, তা তোমরা না বললে হবে কেন?
না বললে কোনো কাজ হবে না। আমার লোক কোনো চান্দড়ি লাগার লোক দেখ, সে চান্দড়ি লেগে আমরা কথা বলবো।
কেন? না, তা তোমরা তো মনে করো যে দেশ স্বাধীন করলে, ঠিক আছে, সবাই মিলে, একা কেউ একা না, সবাই মিলে তোমরা শেখ হাসিনা তাড়াই দিলে, ভালো কথা। তো এখন যদি তোমরা এরকম করে না বলো যে না আমাদের এভাবে পেটে লাথি মারলে কি হবে, তোমরা তো আন্দোলন করোনি, করছিলা? অবশ্যই করছো,
আমার বয়স তখন বাইশ বছর, গন্ডগোলের বছর আর বাইশ বছর বয়স।
ও যখন যুদ্ধ হয়
হ্যাঁ,
তো অনেক বয়স।
কিন্তু এয়ারপোর্ট দিয়ে পাঁচটা মিনিট চারটি পার করেছে, একটা আছে। তাহলে এখন তারে ভাত ভাত দিতে পারছে না কি লেখাপড়ার পয়সা দিতে পারছে না, তাহলে কষ্ট বাস করছে না শান্তির বাস করছে?
অবশ্যই কষ্টে বাস করতেছি।
কষ্ট ছাড়া তো আর কি দেখতেছি তোমাদের জিনিসপত্রের দাম, তারপর এ
আশি টাকা স্যার, একশো টাকা স্যার আলু দেখিস খে বাবা?
তর- ত- তরকারি তরকারি তো একশো টাকার নিচে নাই,
দেখিস কোনোদিন তোমার এ বয়সে বাবা?
কে হাসিনার আমলেও তো দাম বেশি ছিল,
দাম বেশি ছিল না,
ছিল না?
রুজি ছিল, ইনকাম ছিল।
ইনকাম ছিল, মানে হ্যাঁ
আমার ইনকাম নিম্ন আমি সাতশো আটশো এক হাজার টাকা ইনকাম করেছি।
মানে এখন অবস্থাটা এই হয়ে গেছে যে ইনকাম নেই কিন্তু দামও মোটামুটি ভালোই আছে, তাই তো?
হ্যাঁ
এখন কি চাও বলো, এখন কি চাও একটা মন্তব্য?
হ্যাঁ, কি করবো বাবা, আমার করোনা কিছু আছে না, আমরা কোনো উপযুক্ত না কোনো দলের লোক যে সেই কথা আমরা বলবো।
সেটাই, এটা ঠিক। আমরা গরিব মানুষ।
হ্যাঁ, যত বেল খাটি তত বেল খাই
এখন বাংলাদেশে মাথা কারা শুনবা স্টুডেন্ট, ঠিক আছে, আর আমরা কি, আমরা কিচ্ছু না।
এই মা ডা- মামা এই আহ, বা- চাচি কি এখানে থাকে?
না বেটে।
চাষি এই জায়গায় থাকলে তো মামার অবস্থা আর কাইলে হয়ে যেত।
তো চাচি দে- গ্রামে থাকে?
দেশে থাকে বলছি যে একটা মেয়ে আছে,
সে মেয়ে কি ছোট?
হ্যাঁ ওই দিছি,
আর বাকি বাকিদের বিয়ে দিছে?
হ্যাঁ চাকরি দিতেছি, এটি ম্যাট্রিক পাস করেছে, ভর্তি করতে পারিনি এখনো।
আহ, বাকি মেয়েরা এমনি সুখী আছে?
আছে তারে দিন ভাত চলে যায় ডাল ভাত।
আহ ডাল ভাত চলে যায়। তো এখন আহ, চাচার বয়স তাহলে এখন কত চলে?
আশি একাশি বছর বয়স আমার।
একাশি বছর। একাশি বছরের রিক্সা চালাইতেছেন?
মাশাআল্লাহ।
এ কি করবো, আল্লাহর আল্লাহর রহম আছে, কামে করার লোক নাই, তাহলে আল্লাহর রহম নাই।
ছোট। একাশি বছরের রিক্সা চালাচ্ছে, আবার পরিবারও পরিবারও হাল ধরছেন, তা তো বহুত উম, ব্যাপার। তো এখন ধরেন এই যে ধরেন আহ, প্রতিদিন যদি ছয়শো টাকা করে থাকে, মানে ছয়শো টাকা ইনকাম করেন,
ছয়শো টাকা ইনকাম করলে দুইশো আড়াইশো তিনশো থাকে,
তা দুইশো আড়াইশো টাকায় আপনার আহ, থাকা খাওয়া খরচ আছে না ঢাকায়?
খরচ নাই।
তা এখন আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন না এই অটো অটো রিক্সা বন্ধ করার?
কি কি নেবো বিটি, কি করবো, করবো না, আমার কিছু নাই।
মামা এমনি এখানে আছেন কোথায়?
আমি থাকি বিক্রি ষাট ফিট।
ষাট ফিট থাকেন।
হ্যাঁ, ষাট ফিট অলি মার্কেট।
রিক্সা কি নিজের নাকি?
না, রিক্সা ভাড়া একশো চল্লিশ টাকা,
প্রতিদিন একশো চল্লিশ টাকা।
ভাত ভাড়া দিতে হয় একশো ষাট টাকা।
সে তুমি চালাও রিক্সা না চালাও, ঠিক আছে, ভাড়া তোমার দেওয়াই লাগবে,
না চালালে সেদিন বলি যে বাবা চালাবো না, তাহলে তোমার লাগে।
একশো চল্লিশ টাকা রিক্সা ভাড়া।
মানে বের করলে দেওয়াই লাগবে
আর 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 মেসে থাকেন খরচ কত?
হ্যাঁ, বার করলে বাবা দেয়া। মেসে ভাত খায় একশো ষাট টাকা।
একশো ষাট টাকা মাসে। এই প্রতিদিন?
পাগল কে
প্রতিদিন?
প্রত্যেক দিন।
প্রতিদিন।
ও, একশো ষাট টাকা।
তা বাদ দিয়ে খরচ নাই, তা বাদ দিয়ে খরচ দিতে আর একশো টাকা।
তো ইনকাম তো তো নাই
ইনকাম এখন নাই, এই দুই তিন মাস বাবা বলছি না যে দুই তিন মাসের ভিতরে ইনকাম নাই।
এই হাসিনা চলে যাওয়ার পর থেকে, তাই তো?
অটো হয়,
মানে সেই আর কি। না, হাসিনার আমলে তো অটো ভিতরে চলতো।
হ্যাঁ ভিতরে সে
ওদের তো লিমিটেড করে দেওয়া ছিল যে তোমরা দশটার পরে বেরোতে পারবে, তার আগে বেরোতে পারবে না।
হ্যাঁ, ওদের ধরেন ভিতরে ছিল তো।
করছে কেটা বাবা, আমার মতন লোকের ওই কথা শোনে।
ঠিক।
তোমাদের আন্দোলন করা উচিত, বুঝছো? এখন তো এখন তো মনে করো যে এখন তো কেউ কিছু বললেই হচ্ছে সোজা ইসে চলে যায় আন্দোলন করার জন্য শাহবাগ।
আন্দোলনকারী রিক্সাওয়ালার আন্দোলনকারী কিছু করতে পারে কে বাবা? না বাবা।
এখন তো আন্দোলন চত্বর ওটা, শাহবাগ চত্বর না। ঠিক আছে মামা, সাবধানে থেকো।
চেনা চেনা লাগলো, ভালো লাগলো।